নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও বেশ ভালো আছি। এই যে কথাগুলো নিশ্চয়ই তোমরা একটু মিস করেছো, কারণ এক সপ্তাহের ওপরে হয়ে গেছে আমি তোমাদের সাথে কোনো ভিডিও শেয়ার করতে পারিনি। আস্তে আস্তে বলছি যে আমার কি হয়েছিল বা কিসের জন্য আমি এত দিন ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। একটু শারীরিক অসুস্থতা তো ছিলই, বা কি হয়েছে, কার কি হলো, তোমার দাদাভাইয়ের তো অপারেশন হয়েছে, বাট আমার এমন কি হয়েছিল যে আমি কোনো ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারছিলাম না। সবই বলবো আস্তে আস্তে, ভিডিওটা কন্টিনিউ করো। দেখো, এই ভিডিওগুলো হচ্ছে অনেক দিন আগেকার, মানে কি বলতো, যখন আমার সমস্ত ননদরা কিন্তু বাড়িতে ছিল তখনকার ভিডিও। আমি কিন্তু মানে আর কি এডিট করে উঠতে পারছিলাম না, যার কারণে আজকে এতদিন পর তোমাদের সাথে আমি এই ভিডিওগুলো এবার পরপর শেয়ার করতে চলেছি, ঠিক আছে? এখন বাড়িতে কেউ নেই, বাড়ি ফাঁকা, কিন্তু এই ভিডিওগুলো দেখলে সেই দিনগুলো মনে পড়ে যাচ্ছে। আজকের দিনটা ছিল বেশ মেঘলা ওয়েদার, মানে সারাদিন আর কি জল বৃষ্টি পড়েই যাচ্ছে। তো এই যে দেখো, সকালবেলাতেই বৃষ্টি নেমে গেছিলো, ঠিক আছে? তো আর কি দেখো সবাই আর কি ঘুম থেকে উঠে পড়েছে, একটা বৃষ্টি ভেজা ওয়েদার, মানে আর কি ঘুম থেকে উঠতেই ইচ্ছে হচ্ছিল না। তারপরে তোজো সোনা তো ঘুম থেকে উঠে পাপার কোলে মানে ছিল, আমি তারপরে উঠলাম, তখন ওকে কোলে নিলাম। আর আমার ননদরা তো আছে এখন, তো আর কি সবাই সবারই মতন কাজে লেগে পড়েছে। আর তোমরা দেখো, দেখলে বুঝতে পারবে যে ভিডিওটা কতদিন আগেকার, তোমার দাদাভাইয়ের এখনও পটিগুলো খোলেনি আর কি, মানে কি তখনকার। তো এই যে দেখো এখন এসেছে মাছ বিক্রি করতে, তো বাড়িতে অনেক লোকজন রয়েছে, যার কারণে কিন্তু মাছ প্রত্যেক দিন এখন নেওয়া হচ্ছে। তো আর কি আমিও একটু বাইরে গিয়েছিলাম, আর এখন ফ্রেশ ফ্রেশ হয়ে চাটা খেয়ে চলে এসেছি মানে রুমে বিছানাটা গোছাতে। তোজো আর কি মানে থাকলে আর কি ও বিছানায় হিসু করবে, প্রত্যেক দিন রোদে দিতে হবে। তো ভেবেছি যে সকালবেলায় বিছানাটা আর কি গুছিয়ে রেখে দেবো, তুলে রাত্রে শোবো বা দুপুরে শোবো, তখন আবার পেরে শোবো। একটু খাটাখাটনি করতে হবে এখানে, বাচ্চা যেহেতু রয়েছে। হ্যাঁ, অয়েল পেপারগুলো পেনলেই হয়, বাট ওগুলো তো এই মুহূর্তে কেনা নেই, যার কারণে আর কি এখন যেটা মনে হচ্ছে সেটাই আর কি করলাম। তো দেখতেই পাচ্ছ আমার মেজো ননদ কি মাছ পরিষ্কার করছে। আর এইদিকে যে গাছের নিচে আর কি বসে বসে আমরা বাসনপত্র ধুই বা মাছ টাছ কাটা হয়, তো সে গায়ে দেখো কত লেবু ধরেছে আর কি। এগুলো মানে কয়েক মাস পরে আর কি পেকে যাবে, তখন ঘরের লেবু কোনো ওষুধপাতি কীটনাশক ছাড়াই তো বেশ টেস্টি লাগে আর কি, আর কোনো ক্ষতি নেই, বেশ ভালো। তো আর কি খাওয়া হবে, আমরা তখন থাকছি আর কি। তো দেখো এখন বসেছি মুড়ি খেতে, মুড়ি খাওয়া দাওয়ার টাইম হয়ে গেছে। তোমার দাদাভাই আর কি খাবে বললো, তো ওরটাও আমরা বেড়ে নিচ্ছি আর কি। আর এখন এতটা গরম পড়েছে কি বলবো তোমাদের। তো দেখো আজকে যাবো তোজোকে একটু ভ্যাকসিন দিতে, মানে 16 থেকে 24 মাসের যে ভ্যাকসিনটা সেটা আজকে দিতে যাব। ওর একটু ভ্যাকসিনগুলো লেটে লেটে হয়েছে, ওই এক মাস লেটে, ঠিক আছে। তো আমরা তো উত্তরপ্রদেশে ছিলাম, তো সেইখানেও ভ্যাকসিনটা নিয়ে নেওয়া হতো, কিন্তু আমরা ভেবেছিলাম যখন বাড়িই যাব 1-2 মাস লেট হোক গা, ওখানে গিয়েই নেব। তো সেই জন্য একটু লেট হয়ে গেল। অনেকে আমাকে জিজ্ঞেসও করেছিল 16 থেকে 24 মাসের যে ভ্যাকসিনটা সেটা কি নিয়েছো? না গো, এই যে দেখো এখন আর কি আমরা নিতে যাচ্ছি।
তো তোজোকে আর কি ক মাসে দেওয়া হলো, ওই তোমার 18 মাসে এরকম টাইমে আমরা কিন্তু এই ভ্যাকসিনটা দিচ্ছি। তো দেখো আমি এখন যাচ্ছি বাবার বাড়ির ওইখানে। আমাদের শ্বশুরবাড়ি এখানেও কিন্তু ভ্যাকসিনটা দেওয়া হতো, কিন্তু ওদের ক্যাম্পটা একটু লেটে বসবে, আর আরও লেট করলে কিন্তু অনেকটা টাইম হয়ে যাবে। যার কারণে আমার বাবার বাড়ি ওখানেও তো আমি প্রথম থেকেই ছিলাম, প্রেগনেন্সি চলাকালীন সমস্ত কিছু ভ্যাকসিন বা মানে যা যা ওষুধপাতি ইঞ্জেকশন সব কিছু আমি ওখানেই নিয়েছি। তো কাকিমাকে বলে দিয়েছি আর কি, তো সেখানেই নিতে যাচ্ছি, 10টার সময় পৌঁছাতে বলেছে, তো এখন আমরা যাব। আর যেহেতু আমাদের রুমের দরজাগুলো মুখোমুখি বেশ সোজাসুজি, যার কারণে আমাদের রুমে এসি চালালে কিন্তু বাবাদের রুমে এসির যে ঠান্ডা হাওয়া সেটা কিন্তু যায়। যার কারণে যে এসি লাগানোর পরে মানে রুমে যে একটা সাদা মতন পলিথিনের যে চিকতা মতন দেওয়া যায় না, সেটা দিয়ে দিচ্ছি মাঝখানে, যাতে আর কি হাওয়াটা বেশ ভালোভাবেই যায়, ঠিক আছে। তো এই যে দেখো এখন আমরা বেরিয়ে পড়ছি, আমার সাথে আমার ছোটো ননদ যাচ্ছে। আজকে 3টে ইঞ্জেকশন দেবে আর বাড়তি ওষুধগুলো খাওয়াবে আর কি। তো আর কি তোজো এখন বড় হয়ে গেছে, তো আমি একা সামলাতে পারবো না, যার কারণে আর কি আমার ছোটো ননদ আমার সাথে যাচ্ছে। কারণ ওকে ওই যে ধরে ইঞ্জেকশনগুলো দিতে হবে ভাই, আমার দ্বারা ওটা সম্ভব হবে না, ঠিক আছে। ছোটো ছিল তখনই পারতাম না, এখন তো বড় হয়েছে, দুষ্টু হয়েছে। পাশের বাড়ি কাকিমা এসেছিলো যে আমরা কোথায় যাচ্ছি সেটা মানে দেখতে আর কি। তো তোজো ওনাকে টাটা করছে। বাবাকে যখন দেখতে গিয়েছিলাম গাড়ি করে তখনও কাকিমাকে টাটা করছিল। তো দেখো এখন মাঝ রাস্তায় যেতে যেতেই কিন্তু আমার ছেলে ঘুমিয়ে পড়েছে। কি বলি তোমাদের, তোমাদের দাদাভাইয়ের অসুস্থতার জন্য তো আমি বাবার বাড়ি আসতেই পাইনি, যার কারণে এই যে তোজোর ভ্যাকসিন আর কি দিতে যাচ্ছি, বেশ ভালোই লাগছে যে কিছুক্ষণের জন্য হলেও এই যে যাচ্ছি, ঠিক আছে। তো আইবড় যখন ছিলাম তখন তো এখানেই ছোটো থেকে বড় হয়ে ওঠা, কিংবা মানে বিয়ের পরে পরে পরীক্ষার জন্য পড়াশোনার জন্য আমি বাবার বাড়িতে মানে থাকতাম, তোমরা দেখেইছো শ্বশুরবাড়ির থেকে বেশি। তো তারপর যখন আর কি চলে গেলাম কোয়ার্টারে, বাচ্চা হলো, তখন থেকে আর কি বাড়ি আসা অনেকটাই কমে গেছে। তো দেখো আমার দিদা আর কি ওয়েট করছিল কখন আমি আসবো, কারণ আমি তো ভ্যাকসিন দিতে এসেছি, তাড়াতাড়ির মধ্যে দিয়েই চলে যাবো, যার কারণে আমার দিদাও দেখা করতে এসেছিলো যেখানে দেখা হয়ে যাবে। তো আমি আর কি তোজোকে নিয়ে একটু মামার বাড়িও গিয়েছিলাম আমার আর কি দেখা করতে। এই যে দাদুকে আর কি দেখা করে চটজলদি বেরিয়ে যেতে হবে, তার কারণ অনেকটাই টাইম হয়ে গেছে। আমাদের আবার যে পোলিও কার্ডটা ছিল না সেটা খুঁজে পাচ্ছিলাম না, তো সেটা খুঁজতে খুঁজতে অনেকটা লেট, ভিডিও করা কোনো মাইন্ডই আর খুঁজে পাইনি, নইলে ভিডিও তোমার সাথে শেয়ার করতাম। তো ভ্যাকসিন দিয়ে আসার পর তোজোকে দেখে তো কেউ বুঝতেই পারছিল না, দেখতেই পাচ্ছ আমরা যেখানে খাওয়া দাওয়া করছিলাম আর সেখানে আর কি শুয়ে পড়েছে, ওকে দেখে বোঝাই যাচ্ছিল না। মানে বললো ওরা যে সন্ধ্যে 6টার পর থেকে গায়ে জ্বর আসবে, অনেক ব্যথা হবে, ঠিক আছে। তো আর কি এখন কিছু বোঝা যাবে না। তো এই যে দেখো এখন আর কি হচ্ছে আমার মানে মেজো ননদ, মেজো জামাইবাবু এরা সবাই আর কি আসলো, ঠিক আছে। পরপর আমি ভিডিওগুলো তোমাদের সাথে মানে শেয়ার করতে পারছি না, এগুলো 2-3 দিন 4 দিন করে ক্লিপগুলো কেটে কেটে নেওয়া আর সেই সব কিছু তোমাদের সাথে আমি শেয়ার করছি, ঠিক আছে। একটু উল্টোপাল্টা হলে একটু বুঝে নেওয়ার চেষ্টা করো, হ্যাঁ। তো এই যে দেখো, যেদিন ভ্যাকসিন দিয়েছিলাম ওই যে বললাম সন্ধ্যে 6টার পর থেকে ওর অ্যাকশানটা নেবে। এই যে দেখো ব্যথা শুরু হয়েছে, জ্বর, মানে কি বলবো, মুখ চোখ শুকিয়ে যাচ্ছে পুরো বারে বারে। পোলিও দিয়ে আসার পরে এই যে জ্বরটা, এটা হওয়া কিন্তু ভালো। তো যার কারণে এই যে আমার ছোটো ননদ এখন বসে আছে, ওকে এখন শুয়েই দেবো। মানে কি বলতো, আমার ছেলে না এই যে মানে যখন ইঞ্জেকশনের জ্বরগুলো আসে তখন যদি আমি ওকে শোয়াই দিই ভালোভাবে, একটু স্থিরভাবে পায়ে বালিশ দিয়ে, তাহলে কিন্তু চুপচাপ থাকে মোবাইল দেখে দেখে, ঠিক আছে। আজকে সেভাবে ও কিছু খেতে পারবে না রাত্রির দিকে, তো এখন সন্ধ্যা প্রদীপ দিয়ে নিচ্ছে, ঠিক আছে। সকাল থেকে যা বৃষ্টি পড়ছিল, এই যে সন্ধ্যের ওয়েদারটা কিন্তু অনেকটাই ঠান্ডা, ঠিক আছে। তো কারণ তোজোর দেখো জ্বর এসেছে, এমনিতে এসি চালাতে পারবো না, তো ঠান্ডা ওয়েদার করে আছে, বেশ ভালোই লাগছে। বাড়িতে সকলে আর কি এসেছে, বেশ ভালোই লাগছে, মজা হই হট্টগোলে মানে টাইমটা পেরিয়ে যাচ্ছে আর কি, খুবই আনন্দ লাগছে। তো এই যে এখন রাত্রে খাবার দাবারের জন্য সবাই বসেছে, আর তোজোকে নিয়ে তো আমি সবসময় ব্যস্ত আর কি। তো আমার মুড়িটা আর কি রুমে দিয়ে আসলো, কারণ তোজোর কাছে তো কাউকে থাকতে হবে। তো আমি বসেছিলাম এদিকে চপ মুড়ি খাচ্ছিলাম। তো এই কয়েকদিন আমি কোনো ভিডিও দিতে পারিনি, কেন জানো? কারণ এই যে এখন এই ওয়েদারে কিন্তু মানে জ্বর সর্দি কাশিটা কিন্তু ঘরে ঘরে হচ্ছে, ঠিক আছে। মানে একটা ইনফেকশন ছড়িয়ে গেছে, যে জ্বরটা 3 দিনের মতন থাকছে, তারপরে কিন্তু আবার ছেড়ে যাচ্ছে, কিন্তু শরীর অনেকটা দুর্বল। তো আমি এই যে কয়েকটা দিন, এক সপ্তাহ মতন মানে জ্বরে ভুগেছি, আমি, আমার ছেলে, তোমাদের দাদাভাই প্রথমে, তারপর আমি, তারপর তোজো। মানে এই যে জ্বরের ভোগান্তিটা এত কষ্টকর, কি বলবো, ফোনের দিকে তাকানো মানে কি বলবো এতটাই কষ্টকর হচ্ছিল, ভিডিও ছাড়া তো দূরেই থাক। তো আমি কোনো ভিডিও ছাড়তে পারিনি, ভিডিও করিও নি, এমনকি মানে আমি নিজে যে ফোনে ঘাঁটবো, ফোন ঘাঁটবো, অন্যের ভিডিও দেখবো, সেরকমও আমার মাইন্ড ছিল না, যার কারণে তোমাদের সাথে কোনো কিছু আমি শেয়ার করতে পারছিলাম না। এই যে জ্বর এসে আমার সমস্ত মাটি করে দিয়েছে, আর কি বলবো। আর আবার মানে শুরু করবো আর কি প্রথম থেকে, আবার ভালোভাবে যেন সব কিছু ঠিকঠাক হয়। তোমরা ভালোবাসা দিতে থেকো, তাহলে কিন্তু সব কিছু আমার কাছে আরও অনেকটা সহজ হবে, আবার আগের মতন জায়গায় আমি ফিরে আসতে পারবো। তো বিকেলবেলার দিকে তোজোর জন্য পাশের বাড়ি থেকে একটা ছাগল ছানা নিয়ে আসা হয়েছিল, দেখতে পাচ্ছ প্রণাম করছে, রং ঢং করছে ছাগল ছানাটার সাথে। আর আমরা এই যে এখন সবাই মিলে বসেছি, হ্যাঁ, উঠোনে একটু খাটটা পেতে, ভালো ঠান্ডা হাওয়া দিচ্ছে, তো বেশ ভালোই লাগছে বসে থাকতে। আর আমার মেজো ননদের মেয়ে এসেছে, হ্যাঁ, তারও মেয়ে এসেছে, ছোট্ট মতন বসে রয়েছে দেখতে পাচ্ছ। তো আর কি খেলা করছিল সবাই আর কি। আর এইদিকে তোমার দাদাভাই ছাদে উঠেছে, তো দেখতেই পাচ্ছ কতটা কালো করে আবার মেঘ এসেছে, মনে হচ্ছে রাত্রির দিকে আবারও বৃষ্টি হতে পারে। বৃষ্টি হলে ভালো, যা গরম পড়েছে, বৃষ্টি হলে বেশ ও ঠান্ডা ওয়েদার রয়েছে, বেশ ভালোই লাগছে দিনটা কাটাতে।
তো আর কি এখন বাড়িতে তো সকলে রয়েছে, সেরকম কিছুই যে টাইম বোরিং লাগছে এরকম কিছুই না, বেশ ভালোভাবেই টাইমটা পেরিয়ে যাচ্ছে। এমনকি তোমার দাদাভাইও বাড়িতেই রয়েছে, এখন বাড়ি যেতে পারছে না তো। হ্যাঁ, তো বেশ ভালোভাবেই টাইমগুলো কাটছে। এই যে দেখো বিকেলের দিকে একটা চুল আঁচড়ানো ভিডিও ছিল, করেছি। তারপর রাত্রিবেলার দিকে এই যে একটা মানে ফ্যামিলি লোকজনদেরকে নিয়ে একটা ভিডিও ছিল, হাসির ভিডিও, সেগুলোও করেছি রাত্রে। এই যে দেখো খাওয়া দাওয়া করতে বসেছি। ব্যাস এইটুকুই আমরা আর কি ভিডিও করেছি এই কয়েকদিন, মানে জ্বর হওয়ার আগে পর্যন্ত এইটুকু ভিডিও করেছি। এবারে পরপর তোমার সাথে আমি ভিডিও মানে শেয়ার করার চেষ্টা করব, ঠিক আছে? কারণ শরীর আমার অনেকটা খারাপ আগের থেকে, আমি এখন কথা বলতেও পারছি না, অনেকটা কষ্ট হচ্ছে। তো আস্তে আস্তে সব কিছু তোমাদের সাথে আমি ভিডিওর মাধ্যমে শেয়ার করব, যেমন আগে করতাম। তোমরা একটু ভালোবাসা দিতে থেকো, যাতে আমি আবারও আগের জায়গায় ফিরে আসতে পারি। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর হ্যাঁ, একটু জল টল কম নাড়বে, তাহলে একটু জ্বরের প্রকোপ থেকে বেঁচে থাকতে পারবে।